রাজবংশীরা বলছে, বাঙালিরা বলছে, মারোয়ারি বলছে, হিন্দিভাষী বলছে, চা বাগান বলছে।
আমরা একটা দলের সবাই এখানে পার্টি মহিলাদের এই ভোট গ্রহণ বা কেন্দ্রে যে মহিলাদের স্বতঃস্ফূর্ততা সেটা লক্ষ্য করা গেছে। তার পাশাপাশি যে এই বিজেপির জমিদারি হটাতে মহিলারা একাই একশো এবং মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এবং তার উন্নয়নকে সামনে রেখে এই নির্বাচন, যেখানে প্রথম দফাতেই আমরা দেখলাম তিনটি কেন্দ্রেই বিজেপি প্রায় লেজে গোবরে হয়ে গেছে।
বাহ, ভোট হতে না হতেই বিজয় মিছিল, হ্যাঁ, ঢাক ঢোল পিটিয়ে একেবারে রাস্তায়। তৃণমূল কংগ্রেস নিশ্চিত হয়ে গেল যে তারা জিতে যাচ্ছে তিনটি কেন্দ্রেই। হুম দর্শক, যখন এই মিছিল হচ্ছে আমার তো মনে হয় সব বুথে তখনও ভোট শেষ হয়নি, সব জেনে গেল, সব ফিডব্যাক তৃণমূল কংগ্রেস পেয়ে গেল, মিছিল করতে নেমে পড়লো। আবার দেখছি যে একই সময়ে মিছিল হচ্ছে, যখন কোচবিহারে হচ্ছে ওই একই টাইমে আলিপুরদুয়ারে হচ্ছে, একই সময়ে জলপাইগুড়িতে হচ্ছে। কি ব্যাপার, সব কি ফোনাফোনি করে চলো নেমে পড়ো, মিছিল করতে নেমে পড়ি? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আচ্ছা দর্শক, আপনাদের কি মনে হয়, মানে যত যাই হয়ে যাক তৃণমূল কংগ্রেস তিনটি কেন্দ্রেই জিতে যাবে? এই যে যেখানে আজকে ভোট হলো, যে তিনটি কেন্দ্রে, তিনটি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জিতে যাবে, আপনাদের কি মনে হয়? পাগলেও কি এরকম কিছু ভাবতে পারেন? তাহলে এই যে তিনটি কেন্দ্রেই একেবারে বিজয় মিছিল হয়ে গেল, কি ব্যাপার? দর্শক, প্রথমত একটা কথা বলতে পারি, এই মিছিল অ্যাকচুয়ালি কেন্দ্র ধরে ধরে তৃণমূল কংগ্রেসের স্বতঃস্ফূর্ত মিছিল নয়। এই যে মিছিলগুলো হয়েছে এগুলো উপর থেকে করানো, এগুলো একেবারে স্ক্রিপ্টেড। হয়তো সকালেই বলে দেওয়া হয়েছিল যে সাতটার সময় তোমরা মিছিল করতে নেমে পড়বে, তখন হয়তো ভোটই হয়নি, তার আগেই বিজয় মিছিলের প্ল্যানিং হয়ে গেছিল। আসলে এর একটা ব্যাখ্যা রয়েছে। প্রথমত বলবেন যে আতঙ্কে মিছিল, এত ভয় পেয়ে গেছে সেই জন্য তারা একটু আর কি সাহস দেখাচ্ছে মিছিল করে, জয়ের এনার্জি জুগিয়ে রাখছে, অমক তমক হয়তো বলবেন।
তবে অ্যাকচুয়ালি মানে মানে এটাও মানে ওইভাবে বলা যায় যে হ্যাঁ, এটা কিন্তু সত্যি আতঙ্কেরই মিছিল। এই আতঙ্কের মিছিলের মানে এখানে আর কিছু করার নেই, এখানে তো ভোট হয়ে গেছে, রেজাল্ট তো যা হবার হবেই। কিন্তু এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যাতে করে পরবর্তী পর্যায়গুলোতে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোটটা ভালো হয়, তার জন্য একটা জাস্ট হাওয়া গরম করার চেষ্টা, তার জন্য জাস্ট একটা হাওয়া গরম করার চেষ্টা, অন্যান্য জায়গার লোকে লোকেদের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা যে তিনটি কেন্দ্রে ভোট হয়েছে তিনটি কেন্দ্রেই দেখো তৃণমূল কংগ্রেস জিতছে, একেবারে বিজয় মিছিল হয়ে গেল। মানে এটা অবশ্যই একটা আতঙ্কের জায়গা থেকে মিছিল করা, পরবর্তী পর্যায়ে ভোটগুলো যাতে ভালো হয় তার জন্য একটা হাইপ তোলা। এবং দেখবেন পরে যে ধাপে ভোটটা হবে দেখবেন ওখানেও ওই বিজয় মিছিল হবে, আমার ধারণা। সব জায়গাতে ওই বিজয় মিছিল করে করে যত দক্ষিণবঙ্গের দিকে ভোটগুলো যাবে তত আর কি হাওয়াটাকে গরম করার চেষ্টা। আর যদি এখানে সবাই চুপচাপ হয়ে যান, এদিকে মিডিয়া তো বলছে কোন দিকে রেজাল্ট যেতে চলেছে, তখন তো মানে তৃণমূল কংগ্রেস তো কোণঠাসা হয়ে যাবে, হাওয়া তো খারাপ হয়ে যাবে। সুতরাং হাওয়াটাকে গরম রাখতে হবে, নিজেদের পক্ষে রাখতে হবে, সেই জন্যই এইসব মিছিলগুলো করা। অ্যাকচুয়ালি যারা মিছিলে আছেন তারা, আমার ধারণা তারা কেউই কিন্তু নিশ্চিত নন যে তৃণমূল কংগ্রেস এই তিনটি আসনে মানে বেরোবে, কিন্তু তারা মিছিল করেছেন, বক্তব্য রেখেছেন, ঢাক নিয়ে নেমেছেন, অনেক দৌড়ঝাঁপ করেছেন। আসলে সবটাই করেছেন উপরের নির্দেশে, কলকাতার নির্দেশে, আরো পরিষ্কার করে পরিষ্কার করে বললে যা হয়, ভবিষ্যতের কথা ভেবে। মানে এ তো যা হবার হবেই, আজকে তো যা ভোট হয়েছে এ তো কি হবে সেটা মোটামুটি আন্দাজ করাই যাচ্ছে, কিন্তু যাতে করে পরের পর্যায়ে ভোটগুলো ভালো হয়, যাতে করে তৃণমূল কংগ্রেসের হাওয়া ঠান্ডা না হয়ে যায়, হাওয়াটাকে গরম রাখার জন্য এই একসঙ্গে মিছিল। তা না হলে একই সঙ্গে মিছিল হচ্ছে তিনটি কেন্দ্রে একই টাইমে একইভাবে, এইভাবে হয় যদি না একটা ওই পরিকল্পনা করে করা হয়ে থাকে, এটা হয়। ফলে এটাও পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস কতটা চাপে রয়েছে, কতটা আতঙ্কে রয়েছে, এটাও কিন্তু পরিষ্কার। যারা বোঝার তারা বুঝবেন, আর যারা বোঝার নন তারা ওই তারাও লাফাবেন। তৃণমূল কংগ্রেস জিতছে তিনটি কেন্দ্রে, লাফান, কিছুদিন পরে দেখবেন সব লাফানি বন্ধ হয়ে গেছে। দর্শক, আপনাদের কি ধারণা, সত্যি তৃণমূল কংগ্রেস ওই তিনটি কেন্দ্রে জিতে যাবে, সেই জন্যই তারা বুঝতে পেরে বিজয় মিছিল করছে? আর যাদের জেতার জেতার কথা শুনছি তারা চুপচাপ বসে আছে।
বলবেন আপনাদের যা মতামত। তবে আমি একটা কথা বলবো দর্শক শেষে, তৃণমূল কংগ্রেস কিন্তু লড়াই চালিয়ে যাওয়ার একটা একটা মানসিকতা তারা কিন্তু বজায় রাখছে। এটা কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের অ্যাঙ্গেল থেকে কথাটা বলছি। হয়তো তারাও বুঝছে যে আমরা জিতবো না, এই তিনটি কেন্দ্রে একটা কেন্দ্রও হয়তো আমরা জিততে পারবো না, কিন্তু লড়াইয়ের ময়দান ছাড়লে চলবে না। আমাদেরকে লড়াইয়ের ময়দানে টিকে থাকতে হবে। আমাদের আরো সব কেন্দ্র রয়েছে, দক্ষিণবঙ্গের দিকে আরো অনেক কেন্দ্র রয়েছে। সুতরাং আমরা যাতে গোহারা না হেরে যাই বা হারার আগেই না হেরে যাই, সেটাকে মাথায় রেখে চলতে হবে। রেজাল্ট যা হবে হবে, সে তো চার তারিখে রেজাল্ট বেরোবে, এখন থেকে রেজাল্ট দেখতে পাচ্ছেন না। চলো এখন থেকে একটা হাইপ তুলে রাখো, একটা হাওয়া গরম করে রাখো, যাতে করে তুলনায় বেটার রেজাল্ট করা যায়। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা বড় কৌশল। পলিটিক্যাল অ্যাঙ্গেলে কিন্তু আপনাদেরকে এটাও ভাবতে হবে এবং এটা বিজেপিকেও ভাবতে হবে যে তৃণমূল কংগ্রেস হারছে আমরা দেখতে পাচ্ছি, তা সত্ত্বেও তারা কিন্তু এরকম মিছিল করছে, হাওয়া গরম করছে। হ্যাঁ, যারা বোঝার তারা বুঝছেন যে আতঙ্কের বশে তারা আহ করছে, কিন্তু সবাই তো আবার সেটা বুঝবেন না, না তাদেরকে কে বোঝাবে? তারা তো অনেক তারা তো অনেকে ভাবতে পারেন যে তার মানে তৃণমূল কংগ্রেস জিতছে। অনেকে আছেন না হাওয়া দেখে ভোট দেন, চলো তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়ে দিই। ফলে এগুলো কিন্তু মানুষের চোখের সামনে খোলাসা করতে হবে, কৌশলগুলোকে ফাঁস করতে হবে, মানুষকে বোঝাতে হবে। তা না হলে এরকম হাওয়া তুলে ভয় দেখিয়ে ইত্যাদি করে ফায়দা তোলার একটা চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস। ফলে এটা মানে বিজেপি বা অন্য দল যারা যারা আর কি বিরোধী দলটা করছেন তাদেরকে ভাবতে হবে, শাসকের এইসব কৌশলগুলোকে ফাঁস করে দিয়ে মানুষের চোখে দুধ কা দুধ পানি কা পানি করে দিতে হবে, যাতে করে মানুষ তার যে সিদ্ধান্ত সেটা যাতে প্রভাব মুক্ত অবস্থাতে প্রয়োগ করতে পারেন ইভিএমে, এটা করতে হবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.